বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। তাই আমার বাপেদের বলে যাচ্ছি, এক মাদ্রাসার জলসায় এসেছেন, শিক্ষা প্রতিষ্ঠানে জলসায় এসেছেন। এই শিক্ষা প্রতিষ্ঠানের জলসায় এলে কিছু কথা আমাকে বলতে হয়। বেশ কিছু হাই স্কুল কলেজ টলেজে যাই, সেখানে কথাগুলো বলতে হয়। আবার এখানেও কথাগুলো একটু বলছি, রাগ করবেন না। যারা শিক্ষা দেয় তাদেরকে টিচার বলে, যারা শিক্ষা নেয় তাদেরকে স্টুডেন্ট বলে। আর যে জিনিসটা শিক্ষক ছাত্রের মাঝখান থেকে যেটা উঠে আসে ওটাকে শিক্ষা বলে। ইংরাজিতে কি বলে? Education. What is the definition of education? Education শব্দটার ব্যাখ্যা করলে কি হয় জানেন? কল্পনা করতে পারবেন না। E D U C A T I O N, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। যাকে তাকে শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। এই ছাত্র ছাত্রীরা ভালো করে শুনে নাও। মা বোনের এখানে আছে? হ্যাঁ, আজ ওয়াজের বারোটা বাজিয়ে দেবো, রাগ করবেন না। আচ্ছা, এবার আসছি, একটু হাসির ছলে কেন বলি জানেন? রাগ করবেন না, আমি জানি একঘেয়ে বক্তব্য করার মাঝখানে একটু আপনারা খাবারের মাঝে একটু করে চাটনি স্যালাড খান না, বিরিয়ানির মাঝে স্যালাড খান। তো আমি আজকের বিরিয়ানির মাঝে একটু স্যালাড দেবো, কখনো ধনে পাতা কুচে দেবো, কখনো টমেটো কেটে, কখনো কাঁচা লঙ্কা কেটে, কখনো লেবু চটকে। রাগ করবেন না। চলো এবার আসছি student. Who is student? Student হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে? S T U D E N T, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। স্টুডেন্ট মানে এই নয় যে দশটায় গেল চারটেই এলো, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল, নদীর পার্কে বসে একটু প্রেম নিবেদন করলো, আর সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকলি করলো, আর স্যার ধরলো ছুরি মারলো, এর কোনো দিন স্টুডেন্ট বলে না। স্টুডেন্ট হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে শুনে নেন। এস টি, এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল। স্টুডেন্ট হতে গেলে সর্বপ্রথম হলো তাকে সত্যবাদী হতে হবে, সত্যবাদী হতে হবে। এখনকার ছাত্র ছাত্রীরা বেশিরভাগ ছাত্র ছাত্রী মিথ্যাবাদী, সকলে নয়, বেশিরভাগ মিথ্যাবাদী। এখন লেখাপড়া কোথায় হয় জানেন? পেচ্ছাপখানায়, পায়খানায়।
মাধ্যমিক পরীক্ষার সেন্টার হচ্ছে, উচ্চ মাধ্যমিকের সেন্টার হচ্ছে, দেখবেন পেচ্ছাপখানায় পায়খানায় গিয়ে দেখবেন, টয়লেটে গিয়ে দেখবেন বইয়ের পৃষ্ঠা ছাড়া টুকলি মাইক্রো জেরক্স গুলো ফেলে রেখে চলে এসছে। ওই ছেলেটা আবার দেখবেন ও আবার কুড়ি বছর পরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ এম এ পাস করে কুড়ি বছর পরে এই স্টেজে এসে ও আবার লেকচার দেবে, আর ওর কথা শুনে মানুষ হেদায়েত হবে। কিরকম জানেন কি দাঁড়াবে এটা? কাঁঠালের আমসত্ত্বের মতো। আপনারা কেউ খেয়েছেন কাঁঠালের আমসত্ত্ব? হ্যাঁ, আরে হয় না, হয় না, হয় হয় কাঁঠাল সত্য নয় আম সত্য, কাঁঠালের আম সত্য মানে অকল্পনীয় কথা। যাই হোক, এবার আসছি এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবোর্নিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না বাপ। এবারে আসছি শিক্ষাটা দেবে কে? শিক্ষাটা যিনি দেবেন তাকে বলা হয় টিচার। Who is teacher? পড়ালেই শুধু টিচার নয় বাবা, টিচার হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে একটু জেনে নিন। টি থেকে ট্রেনার, ই থেকে ইগারলি, এ থেকে এবিলিটি। একটা একটা করে বলে দিই। টি থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে। আজ থেকে তিরিশ বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল এই বয়োজ্যেষ্ঠ লোকেদের জিজ্ঞাসা করুন। আজ থেকে তিরিশ বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক ছিল পিতার পুত্রের ন্যায়। আমরা স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম। আর এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রের সম্পর্ক বেশ কিছু জায়গায়, সব জায়গায় নয়, বেশিরভাগ জায়গায় টিচার ছাত্রের সম্পর্ক বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়। ঠিক না বে ঠিক? আজ থেকে তিরিশ বছর এই ওই বাচ্চাটা হাসছে, বললে হবে এসব কি নর্মালের বাচ্চা? এসব সিজারের বাচ্চা, বহুত চালাক, বাপরে বাপ। চলো বাপ, এবার আসছি most important letter C. C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। এইচ থেকে অনেস্টি, রাগ করবেন না কেউ, এইচ থেকে অনেস্টি, সততা থাকতে হবে তবেই তুমি টিচার। ই থেকে আর্লি, টিচার হতে গেলে আগে আগে আসতে হবে। Last letter is R, R থেকে রেগুলারিটি, নিয়মিত ক্লাস করতে হবে। তো trainer, eagerly, ability, character, honesty, early, regularity, এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher, তিনি হলেন সত্যিকারের একজন টিচার। তো আমার বলার উদ্দেশ্যটা কি? আল্লাহর নবী বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, দুনিয়ার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কুল কায়নাতের টিচার করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার বাপেরা একটা একটা করে ভাঙলে দেখবেন অনেক দূরে পৌঁছে যাব। অনেক দূরে কাজ নেই, সামনেই স্টেশন, এখানেই শেষ করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। ওদিকে মাল ঠান্ডা হয়ে গেলে বিপদ হয়ে যাবে। মোটামুটি আর কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমি জানি একটু আগিয়ে আগিয়ে যদি আসেন অত্যন্ত ভালো লাগে। বাবা এদিকে অনেক জায়গা ফাঁকা আছে। আর বন্ধুরা একটু আগিয়ে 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 আসুন না, একটু একটু আগিয়ে আগিয়ে আসুন না বাবা, দরুদ শরীফ পড়তে পড়তে আগিয়ে আসুন। আল্লাহুম্মা, আগিয়ে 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 আসেন, একটু আগিয়ে আগিয়ে গায়ে গায়ে বসেন বাবা। অনুরোধ করছি আপনাদেরকে, আপনি বসেন, অন্যকে বসার সুযোগ করে দিন। এত বড় প্যান্ডেল করেছেন, মা বোনেদের এরকম প্যান্ডেল আছে নাকি হুজুর? হ্যাঁ এইরকমই, উরি সর্বনাশ। তা তো আমার মা বোনটা খুব বেশি এসছে। আজ মেয়েদের ওয়াজ হবে এক চোট, চিন্তার কোনো কারণ নেই। আর এই যুবক ছেলেরা, তোরা কেউ পালাবিনি, এখানে প্রেম করিয়ে বিয়ে দিয়ে বাড়ি পাঠাবো। ও বাবা, ছেলেগুলো কি খুশি, ভালোবাসার কথা বললে ছেলেরা খুব খুশি। বাপরে বাপ, কিছু জানুক আর না জানুক, মায়ের পেট থেকে একটা ইংরেজি শিখে আসে, I love you, এটা আর শেখাতে হয় না, অটোমেটিক শিখে যায়। চলো বাপ, এবারে আসছি আল্লাহর কোরআন। দেখেছেন মা বোনেরা কত চনমনে হয়ে গেছে, বাপরে বাপ। হ্যাঁ, এবারে আসছি আল্লাহর কোরআন, নবীর হাদিস। আসছি কোরআনের পরিচয়টা দিই প্রথম। তবে সুবহানাল্লাহ একটু জোরে বলতে হবে, পারবেন ইনশাআল্লাহ? ঠিক আছে, আমার না গোঁজা মারতে হয়, বলে দিচ্ছি। কোরআনের পরিচয় কি? এ কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাযিল হলো, ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। আর মুসলমানদের প্রথম বাক্য এখনো কি জানেন? গেল গেল গেল। ঠিক না বেঠিক? অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সানসেট গুলোতে, অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সানসেট গুলোতে বিশাল বড় বড় কেতাব কেনা আছে। ছেলে আমার মাস্টার ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার প্রফেসর হবে, আলেম হাফেজ হবে। আর অনেক মুসলমানের ঘরে গিয়ে দেখবেন সানসেট গুলোতে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাই দিয়ে বেরোবে। ঠিক না বেঠিক? কি আশ্চর্য। এবার আসছি কোরআনের ভিতরে কি আছে। তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, চোদ্দ থেকে পনেরোখানা সাজদা, সাতটা মানজিল, আট থেকে বারোখানা সাক্তা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত। কেউ বলেছেন ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর।
হ্যালো।